নবী করিম সাল আলী একদিন মসজিদের সামনে যাচ্ছেন সাহাবিরা ভিতরে বসে আছে সাহাবীরা কোন একটা বিষয়ে কথোপকথন করছেন নবী করিম সাল্লাহ আলসালাম জিজ্ঞাসা করলেন তোমরা কি নিয়ে কথাবার্তা বলছো সাহাবীরা বললেন যে আমরা কেয়ামতের আলামত বলে নিয়ে কথা বলছি না তখন নবীজি বললেন সাল আলী সাল্লাম দশটা আলামত আসার আগে কেয়ামত হবে না কয়টা আলামত দশটা এই দশটা আসার আগ পর্যন্ত কেয়ামত হবে না নিশ্চিন্ত থাকতে পারে কিন্তু এই দশটা কবে চলে আসবে এর কোনো গ্যারান্টি আছে নাই তার প্রথমটা নাম হচ্ছে দাজ্জাল মাসিহুদ দাজ্জাল মানুষের রূপে বের হবে দুই ইসাব নে মারিয়ামের আগমন নবী ইসা আলী ইসলাম আসবেন এবং তার হাতে দাজ্জাল নিহত হবে কোথায় নিহত হবে সেটাও বলে দেওয়া আছে প্যালেস্টাইনের বাবেলুদ নামক জায়গায় যে জায়গাটা অলরেডি প্রস্তুত তিন নম্বর হচ্ছে দাববাতুল আর্থ জমিন থেকে একটা অদ্ভুত প্রাণী বের হবে যে মানুষের সাথে কথাবার্তা বলবে এটা হাদিসে আছে কিন্তু আমরা এখন নিঃসন্দেহে নাইনটি পার্সেন্ট মানুষ বিশ্বাস করবে না এবং যারা একটু বেশি চেতনাধারী তারা বলবে যে মোল্লা মুন্সীদের কথা শোনো প্রাণী বলে আবার কথা বলবে কিন্তু হ্যাঁ এই কথাটাই যদি বলে বলে এই কথাটাই যদি যে হ্যাঁ নাসা নাসা একটা প্রাণী আসে পৃথিবীর গভীরে সে অচিরেই বের হবে এবং কথা বলবে দেখবেন সবাই বিশ্বাস করছে চিন্তাগত শিরিকটা দেখেন যখন আমরা ওইসব মিডিয়া থেকে কোনো কথা আসে আমরা নিশ্চিন্তে নির্দ্বিধায় বিশ্বাস করি আল্লাহ হারিসে বলছেন নবী হাদিসে বলছেন যে দপ্তে হবে মানুষের সাথে কথাবার্তা বলবে মানুষ বিশ্বাস করতে চায় না আর কি ধোয়া এই ধোয়ায় আকাশ ছেয়ে যাবে ধোয়া দিয়ে আকাশ ছেয়ে যাবে এমন এত বড় ধোয়া বিশ্ববাসী কখনো দেখে নাই এখন অনেকে বলছেন এখনকার আধুনিক স্কলার যারা অনেক স্কলাররা এটা মত এটা কিন্তু হাদিসে নাই তাদের মত হতে পারে যে একটা নিউক্লিয়ার এক্সপ্লোশন হবে

এই তিনটা হচ্ছে কোন দিক এই যে ইন্দোনেশিয়া মালয়েশিয়া বাংলাদেশ পাকিস্তান মায়ানমার আপনার শ্রীলঙ্কা এই পুরো কন্টিনেন্ট পূর্ব দিক পৃথিবীর পূর্ব দিক কোন কান্ট্রি তো বলা হয়নি পূর্ব দিক বলা হয়েছে এবং এখানে বলা হচ্ছে না বলা হচ্ছে ভূমি ধসে যাবে মানে পুরো ভূমিটা নিচে এখন যারা নিয়ে গবেষণা করেন তারাও কিন্তু সেম কথাই বলছেন করে দেখেন তারা হয়তো বিজ্ঞান দিয়ে ব্যাখ্যা করছেন কিন্তু হাদিসে কিন্তু এটা বলা আছে একটা হচ্ছে পৃথিবীর পশ্চিম দিকে আর পশ্চিম দিকে কেন হবে জানেন সমকামিতার কারণে সুদের কারণে জেনার কারণে পর্নোগ্রাফির কারণে এবং সারা বিশ্বকে যা তারা যে জুলুমটা করছে এই জুলুমের প্রতিফল হিসাবে আল্লাপাক ধসিয়ে দেবে এর কোনো অস্তিত্বই থাকবে না এখন মনে হচ্ছে না যে পুরো সারা ওয়ার্ল্ডকে রুল করছে অস্তিত্বই থাকবে ভূমিধস একটা হচ্ছে পৃথিবীর মাঝখানে মাঝখানে কারা আছে বলেন মাঝখানে আমাদের আমিরুল মুমিনিনরা আছে নাকি যারা গান বাজনাকে উন্মুক্ত করে দিচ্ছে যারা পর্দার শিথিলতা নিয়ে আসছে হ্যাঁ যারা ইসরায়েলের সাথে আতাত করছে এরা আছে আমিরুল মুমিনিনরা আছে তো সেখানেও একটা ফেতনা অপেক্ষা করছে অপেক্ষা করতে থাকেন তো এই কথাটা বলতে কি আমি এখানে এসেছি পৃথিবীতে কিন্তু এখনো তিনটা বড় বড় ভূমিকম্প বাকি আছে সর্বশেষ আলামত ইয়েমেন ইয়েমেন থেকে একটা আগুন বের হবে বিশাল আগুন এই আগুনটা মানব জাতিকে হাসরের মাঠের দিকে তাড়িয়ে নিয়ে যাবে এই দশটা আলামত না আসা পর্যন্ত কেয়ামত হবে না অতএব আপনি এখন রিল্যাক্সে নাকে তেল দিয়ে ঘুমান নাকি ভাই এই দশটা আলামত না আসা পর্যন্ত কি হচ্ছে না তবে এই দশটা আলামত আসার পটভূমি কিন্তু তৈরি হয়ে যাচ্ছে এটা আমাদের খেয়াল করতে কুরআন এবং সুন্নার দাওয়াটা পৌঁছে দেন মানুষের কাছে দাওয়াতেই কাজ করেন ভাই সময় নষ্ট করেন না